আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আ ফ ম খালিদ হোসেন তিনি হচ্ছেন ধর্ম উপদেষ্টা, পূর্ণ মন্ত্রী পদমর্যাদার। তো আ ফ ম খালিদ হোসেন আজকে কিছুক্ষণ আগে, আজকে শুক্রবার একটা স্ট্যাটাস দেখলাম ফেসবুকে। আমার পরিচিত একজন উপস্থাপক বৈশাখী টিভিতে তার সাথে অনুষ্ঠান করতাম এখন থেকে আঠারো উনিশ বছর আগে, বৈশাখী টিভি যখন প্রথম শুরু হয়। তো সেখানে দেখলাম যে তিনি অনুষ্ঠান করবেন, আ ফ ম খালিদ হোসেন সেখানে গেস্ট হবেন। মানুষকে জানিয়ে দিলেন যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, দুই হাজার ছাব্বিশের হজ বিষয়ে বিভিন্ন প্রশ্ন করা হবে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আ ফ ম খালিদ হোসেনের বাড়ি চিটাগং। তিনি যখন উপদেষ্টা হন আমরা জানতে পারলাম তিনি হেফাজতের সমর্থক, হেফাজতের লোক, হেফাজত ইসলামের সমর্থন নিয়ে তিনি উপদেষ্টা হয়েছেন। এর আগে তাকে চিনতাম না, চিটাগংয়ের আঞ্চলিক ভাষায় কথা বলেন। তিনি উপদেষ্টা হয়ে অনেক ধরনের বিতর্ক তৈরি করেছেন, বিতর্ক ছাড়ছেই না। আবার কিছুদিন আগে দেখলাম তাকে নিয়ে অনেকে প্রশংসায় ভাসছে ভাসছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দুই হাজার পঁচিশের হজের হজযাত্রী যারা ছিলেন তাদের জন্য যে টাকা খরচগুলো হয়েছিল সেগুলো যেগুলো অতিরিক্ত থেকে গেছে সে টাকাগুলো তিনি নাকি ফেরত দিচ্ছেন। এটা এই ইতিহাস নাকি এর আগে ঘটে নাই বাংলাদেশের হজ ব্যবস্থায়, এটা নাকি বাংলাদেশে প্রথম ছিল। তো পরে আবার এটাও জানলাম যে না, এটা প্রথম না, বাংলাদেশের ইতিহাসে এই ঘটনা এর আগেও ঘটেছে। হজে গিয়েছিলেন হজযাত্রীরা, তাদের টাকা সব খরচ হয় নাই, টাকা ফেরত পেয়েছেন, এটা নতুন কিছু নয়। কিন্তু অলরেডি বাংলাদেশে এগুলো নিয়ে বহু চাটুকারিমূলক, প্রশংসামূলক, তৈলবাসমূলক স্ট্যাটাস আমরা দেখতে পেলাম। যেরকম আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল আতিউর রহমান শেখ হাসিনার সময়ে। এই বাটপার আতিউরকে নিয়ে অনেকে আবেগপূর্ণ স্ট্যাটাস দিতেন অনেকে। তো যাই হোক, এই আ ফ ম খালিদ হোসেন উপদেষ্টা হয়েছেন, আমরা জেনেছি তিনি আওয়ামী লীগের একজন সুবিধাভোগী ছিলেন। তার ছেলে ছাত্রলীগের কোটায় চাকরি নিয়েছেন। আমরা দেখিনি শেখ হাসিনার সময়ে তিনি কোনো প্রতিবাদ করেছেন। তিনি নাকি আলেম, অনেক বড় স্কলার, অনেক একাডেমিক উচ্চশিক্ষিত। শিক্ষা ব্যবস্থাপনায় যে অনিয়ম ছিল বা ইসলামের বিরুদ্ধে যে আঘাত হেনেছিল হাসিনা, তিনি কোনো প্রতিবাদ করেছেন, প্রতিবাদী ছিলেন এরকম কোনো রেকর্ড আমরা দেখিনি। বা হাসিনার যে অবৈধ সরকার ছিল, এই সরকারের বিরুদ্ধে কোনো একটা টু শব্দটি পর্যন্ত করেছেন এ ধরনের রেকর্ড আমরা দেখিনি। জুলাই মাসে কোনো দুই হাজার চব্বিশে যে জুলাই বিপ্লব হয়েছিল সেই সময় তিনি সরকারের বিরুদ্ধে টু শব্দ টু শব্দটিও করেননি। তিনি হঠাৎ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট তিনি শপথ নিলেন মন্ত্রী পদমর্যাদার, আফামা খালিদ হোসেন। আমরা বাংলাদেশের মানুষ অধিকাংশই তাকে চিনতাম না। সবাইকে তো সবার চিনতে হয় না, অন্ততপক্ষে প্রতিবাদের যে ব্যাপারটা এমন তার শুনি নাই যে আমরা চিনি না, কিন্তু তিনি সরকারের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন, এরকম কোনো রেকর্ড তিনি উপদেষ্টা হওয়ার পর পাইনি। থাকলে তো দিতেন এভিডেন্স হিসেবে তার পক্ষের লোকেরা। এখন এই খালিদ হোসেন সম্প্রতি তিনজন আওয়ামী লীগের সাবেক অবৈধ এমপির সাথে জেলখানায় বৈঠক করেছেন। এই ছবি ভাইরাল হয়েছে, দেশ রূপান্তর পত্রিকার বরাতে দেখতে পেলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি। অত্যন্ত সন্দেহজনক যে তিনি আওয়ামী লীগের কুখ্যাত তিনজন সাবেক এমপির সাথে, অবৈধ এমপির সাথে তিনি সাক্ষাৎ করেছেন জেলে। তিনি কি এই সরকারের এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন? তিনি কি আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করার জন্য কোনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন? এই ধরনের মতলববাজ সুবিধাভোগীরা এটা পারেন। আপনারা জানেন যে এই হেফাজতের কথাই যদি আসি, তিনি তো হেফাজতের লোক। তো হেফাজতের যিনি মেইন প্রধান ছিলেন, চিফ ছিলেন আহমদ শফি, তিনি তো শেখ হাসিনার সাথে হ্যান্ডশেক করেছিলেন, শেখ হাসিনা দরবারে গিয়ে তার পাশে বসেছিলেন। তো এগুলো আমরা ইতিহাস বাংলাদেশে দেখেছি, প্রেজেন্ট এই মাত্র কিছুদিন আগের ঘটনা এগুলো। এই ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বাংলাদেশ রাষ্ট্রের জন্য কি কাজ করেছেন এই এক বছরে? একটা বছর হয়ে গেল, বারোটা মাস হয়ে গেল, তিনি সরকারের একজন পূর্ণ মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা। বায়তুল মোকাররম এখন প্রায়ই আমার পল্টন মতিঝিল যাওয়া হয়, জোহরের নামাজটাই আদায়ের জন্য প্রায় আমি বায়তুল মোকাররমে ঢুকি। বায়তুল মোকাররমের মসজিদের ওয়াশরুমের আশেপাশে যাওয়া যায় না, মনে হচ্ছে সেখানে গেলে গোসল ফরজ হয়ে যায়। মারাত্মক বিশ্রী গন্ধ, দুর্গন্ধযুক্ত বাতাস, ড্রাগ অ্যাডিক্টেড লোকজন বিভিন্ন জায়গায় বসে আছে, মসজিদে ধুলাবালুতে ভরা, এসিতে কাজ হয় না, জুতা চোরের আনাগোনা, মসজিদের পাশে তো হাজার হাজার হকাররা মসজিদকে একদম জিম্মি করে রেখেছে। তো ইসলামী ফাউন্ডেশনের আন্ডারে এই মসজিদ পরিচালিত হওয়ার কথা, ইসলামী ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয়ের অধীনে, আমি যতটুকু জানি। তিনি তো গর্ব করে বলেছিলেন, আমি এমন একজনকে বায়তুল মোকাররমের খতিব নিয়োগ দিয়েছি, এ আফামা খালিদ হোসেন, যেটা বলা তার নৈতিকভাবে কখনো যায় না যে একজন ধর্ম উপদেষ্টা হয়ে তিনি বায়তুল মোকাররমের খতিব নিয়োগ দেওয়া নিয়ে এভাবে বলতে পারে যে আমি এমন একজনকে নিয়োগ দিয়েছি। তাহলে বায়তুল মোকাররমের পরিষ্কার পরিচ্ছন্নতা পর্যন্ত করতে পারলেন না, বায়তুল মোকাররম জাতীয় মসজিদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতন হিম্মত বা দায়িত্বশীলতা দেখাতে পারলেন না। কেমন ধর্মমন্ত্রী, ধর্ম উপদেষ্টা তিনি? তো এই ধরনের কাজ আমরা দেখতে পাচ্ছি। তিনি হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে হিন্দুদের ধর্মীয় রীতি অনুসরণ করে ধর্মীয় রীতি পালন করেছেন, সংস্কৃতি পালন করেছেন একজন মুসলিম হয়ে, যা যেটা সম্পূর্ণ শিরকি কারবার, শিরকি কর্ম, নানান ধরনের বিতর্কের সৃষ্টি করেছেন। তো তাকে নিয়ে তার চিটাগং কেন্দ্রিক যারা আছে, হেফাজত কেন্দ্রিক, তাকে নিয়ে অনেক আবেগঘন স্ট্যাটাস দেয়, কিন্তু বাস্তবে আমার কাছে মনে হয় তাকে ভণ্ড। আসসালামু আলাইকুম।